রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আইয়ুকুম মালু ওয়ারিসিহি, তোমাদের মধ্যে হতে কোন ব্যক্তি মাল ওয়ারিসিহি আহাব্বু ইলাইহি মিন মালিহি, তার ধন সম্পদ থেকে ওয়ারিসদের ধন সম্পদকে বেশি পছন্দ করবে। খুব খেয়াল করবেন, তোমাদের মধ্যে হতে কে নিজের সম্পদ থেকে ওয়ারিসদের সম্পদকে বেশি পছন্দ করবে? প্রশ্ন বুঝে আসছে? আইয়ুকুম মাল ওয়ারিসিহি আহাব্বু ইলাইহি মিন মালিহি, তোমাদের মধ্যে হতে কে নিজের সম্পদ বাদ দিয়ে ওয়ারিসদের সম্পদ বেশি পছন্দ করবে? ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন বললেন, মা মিন্না আহাদুন, মা মিন্না আহাদুন ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, মা মিন্না আহাদুন, কেউই আমাদের পছন্দ করবে না, ইল্লা মালুহু আহাব্বু ইলাইহি, হ্যাঁ প্রত্যেকেই তার নিজের সম্পদকে পছন্দ করবে। সাহাবায়ে কেরাম উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, কেউ নাই, কেউ নাই, কেউ নাই, প্রত্যেকে তার নিজের সম্পদকে পছন্দ করবে, নিজের সম্পদকে ভালোবাসবে, ওয়ারিসদের সম্পদকে ভালোবাসবে না। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা ফাইন্না মালাহু মা কদ্দামা ওয়া মালা ওয়ারিসিহি মা আখারা। হে আমার সাহাবায়ে কেরাম, শুনো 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 শুনো, ফাইন্না মালাহু মা কদ্দামা, তোমার সম্পদ হলো, তোমার সম্পদ হলো ওইটা যেটা তুমি আগে প্রেরণ করেছ। সুবহানাল্লাহ। ও মালা ওয়ারিসিহি মা আখারা, আর ওয়ারিসদের সম্পদ ওইটা যেটা তুমি রেখে এসেছো, ছেড়ে এসেছো, এটা ওয়ারিসদের সম্পদ। সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ একটা হাদিস। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন বললেন, না না, আমরা কেউ আমাদের সম্পদ থেকে ওয়ারিসদের সম্পদকে পছন্দ করি না। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুনো শুনো শুনো, মা ফাইন্না মা লাহু মা কাদ্দামা, তোমার সম্পদ যেটা সেটা হলো যেটা তুমি খরচ করেছো, যেটা তুমি সামনে প্রেরণ করো, এটা তোমার। ও মা লা ওয়ারিসিহি মা আখারা, আর যেটা তুমি দুনিয়াতে রেখে এসেছো এটা তোমার ওয়ারিসদের। এখন তোমরা কোনটাকে বেশি ভালোবাসো, কোনটাকে তোমরা ভালোবাসো? আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা মুসলিম শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক হাদিসে বলেন, বনি আদম শুধু মালি মালি বলে, আদম সন্তান শুধু আমার সম্পদ বলে, আমার সম্পদ বলে, আমার সম্পদ বলে, কোন মানুষ বলে না।
এরা ওয়ারেসদের সম্পদ, ওয়ারেসদের সম্পদ, এটা কেউ বলে না। প্রত্যেক মানুষ একটা কথাই বলে আমার সম্পদ। প্রত্যেক মানুষ একটা কথাই বলে এটা আমার জায়গা। প্রত্যেক মানুষ বলে এটা আমার বাড়ি। প্রত্যেক মানুষ বলে এটা আমার ব্যাংক অ্যাকাউন্ট। বলে না? সবাই বলে আমার। সবাই বলে কি আমার, এটা আমার জায়গা, এটা আমার বাড়ি, এটা আমার গাড়ি, এটা আমার ব্যাংকের অ্যাকাউন্টের চেক, এটা আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। সবাই শুধু আমার বলে, আমার বলে, আমার বলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বনি আদম, তুমি কি জানো আসলে তোমার কোনটা? তুমি কি জানো আসলে তোমার কোনটা? তুমি ভুলের মধ্যে রয়েছো, ধোকার মধ্যে রয়েছো, ধান্দার মধ্যে রয়েছো, তুমি জাদুগ্রস্ত হয়ে আছো। তোমার কোনটা তুমি সেটা বুঝোই না। তোমার কোনটা সেটা তুমি বুঝো না। শুনো শুনো, মা আকালতা, যেটা তুমি খেয়েছো সেটা তোমার, যেটা তুমি বক্ষণ করেছো, বক্ষণ করে শেষ করে দিয়েছো, এটা তোমার। এটাকে তো তুমি তোমার বলো না। তুমি যেটা বক্ষণ করেছো সেটা তোমার। অমা লাবিস্তা, এবং যেটা তুমি গায়ে দিয়েছো, পরিধান করেছো, ব্যবহার করেছো, এটা তোমার। সুবহানাল্লাহ। এবং শুধু তাই নয়, অমা কাদ্দামতা অমা আফদাইতা, যেটা ভবিষ্যতের জন্যে, পরকালের জন্যে, আখিরাতে পাওয়ার আশা, যেটাকে তুমি খরচ করেছো, দান সদকা করেছো, মাদ্রাসা দিয়েছো, মসজিদে দিয়েছো, যেটা পরকালে পাওয়ার জন্য খরচ কিছু করেছো, এটা তোমার, এটা তোমার। আর আমরা বলি কোনটা ভুল? আমরা বলি যেটা আমাদের মৃত্যু পরে থাকবে এটাকে আমরা আমার বলি। আমার মৃত্যু পরে দুনিয়াতে যেটা থাকবে এটা আমার নয়। আমার মৃত্যুর পরে দুনিয়াতে যেটা থাকবে, যা থাকবে, এটা আমার হতে পারে না, এটা আমার নয়, এটা আমার ওয়ারেসদের। ওয়ারেসরা।